আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে একটা কথা আছে, সেটা হলো মামার বাড়ির আবদার। মানে মামার বাড়িতে গিয়ে কোনো আবদার করলে মানে মামা তো এটা ফেলতে পারবে না, নানা নানু ফেলতে পারবে না। অর্থাৎ এখানে অনেক কিছু সহজ, অনেক অযৌক্তিক বিষয়ে দাবি মানা হয়ে যায়। তো আমাদের দেশে এখন দেখতেছি এই মামার বাড়ির আবদারের সংখ্যা দিন দিন বাড়তেছে। সেটা কি রকম? যেটা একটা নূতন দল হয়েছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন করেছিলেন, তারা নাগরিক পার্টি এনসিপি করেছেন। তাদের নেতা নাহিদ ইসলাম গতকাল সোমবার ঢাকার জুরাইনে সাংবাদিক সঙ্গে কথা বলতে গিয়ে বলছেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। বলেছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের প্রতীক থাকুক, তারা সেটা চান না, অর্থাৎ নৌকা প্রতীক থাকবে না। এখন নৌকা প্রতীক থাকবে না এটা বলার আগে নৌকার কি, নৌকার ইতিহাস কি, ওটা একটু জানা দরকার। আওয়ামী লীগ বাংলার মাটিতে রাজনীতি করতে পারবে না এটা তিনি বলছেন। আবার বলছেন যে পাঁচ আগস্ট রায় দিয়ে দিচ্ছে সাধারণ মানুষ, মানে আওয়ামী লীগ থাকতে পারবে না। হাসিনা সহ অনেকের বিচার শুরু হয়েছে এবং নাহিদ ইসলাম বলছেন বিচারে তারা আস্থাশীল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে এবং জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে সেটা করা হবে। এখন প্রথম কথা হচ্ছে যে নৌকা প্রতীকটা কি, এটা আগে বুঝতে হবে। নৌকা প্রতীক মানে এটা হচ্ছে একটা ব্র্যান্ড আমাদের দেশের জন্য। মহান স্বাধীনতা যুদ্ধের পটভূমি তৈরি করেছিল এই নৌকায়। দ্বিতীয়ত, নৌকা থাকবে না এটা যিনি বলছেন তিনি কে? তিনি কয়জন মানুষের প্রতিনিধিত্ব করেন? তার দল কত পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে? এখন ওই হামদু কামদু যে কেউ একটা বলতেই পারে। এখন তারা নতুন দল করেছেন, that's fine, খুবই ভালো কথা। তাদের জনসমর্থন কত আছে? আমরা কয়েকটা জরিপ দেখছি, কোনোটাতে দুই পার্সেন্ট তাদের, কোনোটা তিন পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট উপরে কোনো জরিপই তারা আসেনি। সুতরাং যাদের ওই দুই তিন পার্সেন্ট জনপ্রিয়তা, তারা চল্লিশ পার্সেন্ট জনপ্রিয়তার দলকে আউট করে দিবে কথায়, এটা যুক্তিযুক্ত কিনা? শুধু এটা না, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি এদেশের পঁচাশি পার্সেন্ট মানুষের জনপ্রতিনিধিত্ব করে তারা। এখন এই তিন দলের কেউই তো বললে নাই যে নৌকা প্রতীক থাকতে পারবে না। তারা হঠাৎ করে এসে কেউ নামতে পারবে না, নিষিদ্ধ করতে হবে, হ্যাঁ, তো এইটা বলাটা কোনো ব্যাপার না, বলতেই পারে, কারণ এই রাইট তার আছে, সব সবাই যার যার বক্তব্য দিতেই পারে, কিন্তু কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু যৌক্তিক, এইটা হচ্ছে আলোচনার বিষয়।
এখন আমি যেটা বলবো, তারা যদি একদম কিয়ামত পর্যন্তই দাবি করে আসেন, আওয়ামী লীগ কখনোই নিষিদ্ধ হবে না, আওয়ামী লীগের নিবন্ধন কখনোই বাতিল হবে না। হ্যাঁ, করতে পারেন, গায়ের জোরে কলমের জোরে করে ফেলতে পারবেন, এটা টিকবে না। তো এখন যে জিনিস করতে যাবেন যেটা যদি টিকে না সাত দিনও, সেটা করা না করা তো সমান। বরং এটা করতে হলে আপনি রুট লেভেলে যান, জনপ্রিয়তা বাড়ান, মানুষের কাছাকাছি যান। মানুষ যদি মনে করে না আওয়ামী লীগ থাকবে না, that's fine. কিন্তু মানুষ চাচ্ছে, আপনি বলছেন পারবেন না, আপনার কোনো জনপ্রিয়তা নাই, দলের ভিত্তি নাই, তো আপনার তো বলা না বলা সমান। এখন কথা হলো যে আওয়ামী লীগ রাজনীতিতে গত পনেরো বছরে যেরকম আওয়ামী লীগের অনেক খারাপ রেকর্ড আছে, আবার আওয়ামী লীগের ভালো রেকর্ডগুলো ভুললে চলবে না। প্রথম বেস্ট রেকর্ড হচ্ছে তার যে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে এই আওয়ামী লীগের নেতৃত্বেই দেশ স্বাধীন হয়েছে, এবং তার যে এই অর্জন সকল দল মিলেও আরো একশো বছর রাজনীতি করেও সেটার সমান আসতে পারবে না, সেই যোগ্যতা অর্জন সেই স্কোপই আসবে না। একটা দেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া এটা চারটেখানি কথা নয়। তো যাই হোক, এইটা করেছেন বলে তিনি যে যা ইচ্ছা তাই করতে পারবেন তাও না। এখন যারা অপরাধ করেছেন ফাইন, তাদেরকে বিচার করেন, তাদেরকে ধরেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি ওই কথায় উড়াইয়া দিবেন দল থাকতে পারবে না, নিবন্ধন থাকতে পারবে না, নৌকা প্রতীক ফেলে দাও, এটা অনেক হাস্যকর। আশা করি যারাই রাজনীতি করছেন বুঝে যুক্তিসঙ্গতভাবে কথা বলে রাজনীতি করবেন, নাইলে এই রাজনীতিও টিকবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।